জীবনে অনেক চেষ্টা করতেছেন, অনেক চেষ্টা করেছেন সফলতার জন্য, এমন কোনো পথ নেই, এমন কোনো চেষ্টা নেই যেটা আপনি করেননি, কিন্তু আপনি সফল হচ্ছেন না। আপনি যা কিছু ধরছেন সব কিছু ভেঙে পড়ছে, একের পর এক সব জায়গায় আপনার একটা বাগড়া ছাড়া দেওয়া অবস্থা হয়ে যাচ্ছে। এ অবস্থায় আপনার জীবনের প্রতি অনেকটা অনীহা হয়ে আসছে। এই জীবনের প্রতি অনীহা এবং এই যে অসফলতা, এখান থেকে পরিত্রাণ পাওয়ার একটি উক্তি বা যুক্তি বা একটি মত আপনাকে আমি দিচ্ছি। মনে করুন আমাদের ব্যক্তিগত ধারণা যে আমি এখন এখান থেকে বরিশাল চলে যাব, আমার একটি দামি বাইক আছে, আমি ভালো ড্রাইভ করতে পারি, আমি খুব নিরাপদভাবে বরিশাল চলে যাব। কিন্তু নিয়তি বলতে একটা কথা আছে, মহান স্রষ্টার একটা ইশারা আছে। এই জগতে যা কিছু দেখছেন, এই গাছ, ওই আকাশ, ওই বাতাস, ওই নক্ষত্র, এই বিশাল এক মহাজগৎ, সে জগতের একজন নিয়ন্ত্রক রয়েছেন স্বয়ং আল্লাহ, যিনি সব কিছুই নিয়ন্ত্রণ করে থাকেন। এক মুহূর্তে, এক নিমিষে, ক্ষুদ্র ক্ষুদ্র সময়গুলোতে তিনি এগুলো নিয়ন্ত্রণ করে থাকেন। আপনি হয়তো ভাবছেন আমি সুঠাম দেহের অধিকারী, আমি সুস্থ, আমার বয়স কম, এগুলো আমাকে কিছু স্পর্শ করবে না। স্ট্রোক করে মারা গেছে, তার বয়স তো 43, তার বয়স তো 60 ওভার, আমি তো বয়সে তরুণ, আমার বয়স 30, আমি স্ট্রোক মেস্ট্রোক করব না। ক্যান্সার হয়েছে, সে তো ধূমপান করতো, তার তো ক্যান্সার হবেই, ওগুলো আমার হবে না। আরে সড়ক দুর্ঘটনায় মারা গেছে, সে তো হয়তো বাইক চালিয়েছিল অসাবধানতাবশত, ওগুলো আমার হবে না, মানে আমি না, আমার কিছু হবে না, আমার কিছু হবে না, আমি নিরাপদ আছি। ভাইরে ভাই, ওই মহান স্রষ্টার ইশারার কাছে আপনার এই সিদ্ধান্ত, আপনার এই ভুল ধারণা সম্পূর্ণ তুচ্ছ। যে কোনো মুহূর্তে আপনার সাজানো গোছানো এই পৃথিবীটা বিপর্যয় নেমে আসতে পারে এক মুহূর্তের মধ্যে। ছোটবেলায় শুনেছেন না, সকালবেলার বাদশারে তুই সন্ধ্যা ফকির বেলা। এই তো কয়েকদিন আগে আমরা দৃষ্টান্ত দেখলাম, এই তো বাংলাদেশে একটি সরকারের পতন হলো। কিছুক্ষণ আগেও তার কথায় এই রাষ্ট্র উঠা বসা করত, কিন্তু মুহূর্তের মধ্যেই কিন্তু ধস নেমে সব কিছু বিপর্যয় ঘটে গেছে। আর এই যে মহা বিপর্যয়, এই বিপর্যয়গুলো আসে মহান আল্লাহর কাছ থেকে। এগুলোর উপরে মানুষের কোনো হাত নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। এই যে নিয়ন্ত্রণহীনতা বা এই যে মহাবিপর্যয় বা প্রাকৃতিক বিপর্যয়, এগুলোর উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। তাই আপনি যা কিছু করেন না কেন, ওই মহান আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে, না হলে আপনি যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণ হারাবেন। তার উপর ভরসা করলেও নিয়ন্ত্রণ হারাতে পারেন, কারণ তিনি যদি আপনার উপরে লিখে রাখেন যে আপনার এইটার পর এইটা ঘটবে বা সামনে এটা ঘটতে যাচ্ছে, তাহলে সে নিয়ন্ত্রণ রক্ষা করার ক্ষমতা এই পৃথিবীর কারণেই।
বরিশালের একটি প্রচলিত প্রবাদ আছে যে মৌয়াতকালের ওষুধ নাই, জয়কালের ক্ষয় নাই। মানে যৌবনকালের বা জয়কালের যখন আপনার বিজয় হবে তখন আপনাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আবার যখন আপনার মরণ হবে তখন পৃথিবীর কোনো ঔষধ, কোনো ডাক্তার আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না। তাই এগুলোকে মেনে নিয়েই কিন্তু আমাদের জীবন। তো আমরা সব কিছু বুঝি, শুনি, জানি, কিন্তু বাস্তব বেলায় এসে ঠন ঠন, আমি না, আমার এটা হবে না। আরে ভাই, আপনি প্রস্তুত থাকেন, এর পরের ঘটনাটা আপনার সাথেই ঘটতে যাচ্ছে, যে ঘটনাটা হয়তো 5 মিনিট আগে কারোর সাথে ঘটছে। কি ধরনের ঘটনা? মনে করেন সপরিবারে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছে, সিএনজিকে ট্রাক চাপা দিয়েছে এবং পরিবার সহ সবাই নিহত হয়েছে। আপনি ভাবছেন না, আমার তো এই ধরনের হওয়ার ঘটনা না, আমি যখন সিএনজিতে চলি খুব সতর্ক অবস্থায় চলি, আমাদের বাচ্চাদের কোলে আগলে রাখি। ভাই, এই সব কিছু ছাপিয়ে এই বিপর্যয়টা আপনার উপরে আমার উপরে ঘটে যেতে পারে। তাই এই রকমের অবস্থার জন্য সবসময় প্রস্তুত থাকুন আর একমাত্র ওই মহান আল্লাহর উপর ভরসা রাখুন। এই পৃথিবীতে আপনি আমি যাই বলুন, সবাই কিন্তু একা। একটা কথা আছে, একা এসেছি একাই থাকবেন, একাই চলে যাবেন। পৃথিবীতে কেউ কারো ভাগিদার নয়। তাই অন্যের মাথায় দোষ চাপিয়ে নিজের দোষ এড়ানোর চেষ্টা কখনো করবেন না। আমার কথাগুলো আমি অনেক হাই স্পিডে বলতে পারিনি, অনেক সুন্দরভাবে গুছিয়ে বলতে পারিনি, তবে কথাগুলোর তাৎপর্যতা আপনি যদি গভীরভাবে অনুধাবন করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন জীবনের মূল রহস্য কোথায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।